আসুন এমন একটি দোয়া জেনে নিই, যেটি সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় একজন সাহাবীকে শিখিয়েছিলেন। বলেছিলেন, তুমি এই দোয়াটি প্রতি ওয়াক্ত সলাতের শেষে পাঠ করবে। এই বিষয়ে বিশ্বনবীর হাদিস এসেছে সুনানে আবু দাউদের 1522 নং হাদিস। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মুআয ইন্নী লা উহিব্বুক, হে মুআয আমি তোমাকে ভালোবাসি। ফালা তাদআন্না ফি দুবুরি কুল্লি সলাতিন আন তাকুল, তুমি প্রতি ওয়াক্ত সলাতের শেষে এই দোয়াটি পড়তে ভুলবে না। আল্লাহুম্মা, হে আল্লাহ, আইন্না, আপনি আমাকে সাহায্য করুন, আলা যিকরিকা, যেন আমি আপনার বেশি থেকে বেশি জিকির করতে পারি, ওয়া শুকরিকা, এবং আমি যেন আপনার বেশি বেশি শুকরিয়া জ্ঞাপন করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, এবং আমি আপনার যত ইবাদত করি সকল ইবাদতকে যেন সুন্দরভাবে সম্পাদন করতে পারি, সেই তৌফিক আপনি আমাকে দান করুন। দোয়াটি একত্রে পড়ি, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেক সলাতের শেষে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন।